আপনারা দ্বন্দ্বটা তৈরি করতে চাচ্ছেন, আমি কোনো দ্বন্দ্বে যেতে চাচ্ছি না।
আপনি কিন্তু সেটাই বললেন,
না, আমি কোনো দ্বন্দ্বেই যাচ্ছি না।
আপনি কিন্তু ইতিমধ্যেই বলেছেন যে আপনাদেরকে রেখে সে এককভাবে হেলেন না যায়।
হ্যাঁ, সেটা তো আমি আগেই বলেছি। আপনি বারবার হচ্ছে এটা রিপিট করছেন যে দ্বন্দ্বটা যাতে তৈরি হয়। দ্বন্দ্ব তৈরি করার কোনো কারণ নাই, ঠিক আছে? আপনারা চাচ্ছেন, বাট আমি চাচ্ছি না। বারবার কিন্তু আমি বলছি যে আমরা এখন কোনো দ্বন্দ্বেই জড়াতে চাচ্ছি না। বাট আপনারা কি করেন, মাঝে মাঝে খোঁচা দিয়ে দিয়ে দ্বন্দ্ব তৈরি করেন। এই দ্বন্দ্বগুলো তৈরি করবেন না।
আপনি কিন্তু এর আগেই আপনি কিন্তু এর আগেই এটা ক্লিয়ার করেছেন।
না না না, আমাকে আমাকে
এর আগে আমাদের এই ইন্টারভিউ না, এর আগেই আপনি আরো এক সপ্তাহ আগে ক্লিয়ার করেছেন এই বিষয়গুলো।
হ্যাঁ এ হ্যাঁ না, বারবার একই জিনিস, একই প্রশ্ন বারবার আনতে হয় না।
আমরা সেই বিষয়গুলো আপনার কাছে একটু জানতে চাচ্ছি। আচ্ছা
আপনারা জার্নালিস্ট, আপনারা হচ্ছে প্রশ্ন যেগুলো হয়ে গেছে ওইগুলোকে আবার টেনে টেনে এনে আবার ওগুলা রিপিট করেন।
আচ্ছা, লাস্ট প্রশ্ন লাস্ট প্রশ্ন সেটা হলো আপনাকে এবার সাধারণ সদস্যরা কেন ভোট দিয়ে জয়যুক্ত করবেন?
রিপিট করবেন না এগুলা।
আপনি
সাধারণ সদস্য যারা আমাকে চেনে জানে, তারা জানে আমি কেমন। তাদের যদি ভালো লাগে আমাকে ভোট দেবে, যদি আমাকে ভালো না লাগে তারা ভোট দেবে না। খুব সিম্পল একটা বিষয়, তাই না?
আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ, আমি আগেও যেমন এর আগেও হচ্ছে আমি দাঁড়িয়েছি, তখনও আমি জয়ী হয়েছি, ইনশাল্লাহ এবারও জয়ী হব। ভাইয়া, দুই বছর আমি শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক ছিলাম। এখানে কোন দিক দিয়ে টাকা আসে না কি হয় আমি জানি না। আমার আমি নিজেই বোধগম্য না যে এখানে আমি আসলে জানি না।
তাহলে এত মারামারি হানাহানি কেন?
যারা মানে ওই একটা পদ নিয়েই তো আসলে প্রবলেম হয়, তো ওই পদের শুধু সাধারণ সম্পাদক পদটা, ওই পদের মানুষ ওনারা ভালো বলতে পারবেন, এটা আমি বলতে পারবো না।
কোন পদ কোন পদ? সাধারণ সম্পাদক পদে দাঁড়ালে শিল্পী সমিতিতে শিল্পী সমিতি সাধারণ সম্পাদক হয়ে জয়ী হয়ে আসলে কি জাতীয় রাজনীতিতে এক ধাপ এগিয়ে যাওয়া যায় কিনা? আসলে
এটা আমার মনে হয় না।
অনেকেই তো অভিযোগ করছেন যে আপনাদের অনেক শিল্পী কে আমরা বলতে শুনেছি যে শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের চেয়ারে বসলে মনে হয় রাজনীতি জাতীয় রাজনীতির দিকে এক ধাপ এগোই যায় যাওয়া যায়।
না,
আসলে আপনি কিভাবে দেখছেন এই বিষয়টা?
আমি জানি না, আমি এটা বলতে পারবো না। কারণ ওই নির্বাচন ওটা হচ্ছে জাতীয় নির্বাচন, ওটা আপনারা বলছেন যে জাতীয় নির্বাচন, ওটা আমরা সবাই জানি। আর এইটা আমাদের আহ শিল্পী সমিতির নির্বাচন, ওইটার এইটা তো কখনোই এক করা সম্ভব না।
তাহলে শিল্পী সমিতির নির্বাচনে তাহলে টাকা লেনদেনের বিষয় আসে কেন, অর্থ লেনদেনের বিষয় আসে কেন?
যেহেতু আমি এটার মধ্যে যাই না, আমি টাকা দিয়ে ভোট কেনার পক্ষপাতী না। আমি সবসময় চিন্তা করি যে শিল্পীরা আমাকে ভালোবাসলে অবশ্যই তারা এমনিতেই আমাকে ভোট দেবেন।
আচ্ছা
আর আমি কাউকে টাকা দিয়ে তাদের কাছ থেকে ভোট কিনবো সেই মানুষ আমি না।
আচ্ছা, সাধারণ সম্পাদক হিসাবে গত দুই বছর নিপুণ আক্তার চেয়ারে ছিলেন।
<chuckles>
নিপুণ আক্তারের কোন কোন কাজগুলো আপনার, আপনিও তার ক্যাবিনেটে অবশ্যই ছিলেন, তো কোন কোন কাজগুলো আসলে ভালো লেগেছে আপনার, যে শিল্পী সাধারণ শিল্পীদের স্বার্থ রক্ষায় কাজ করেছে এজ এ সাধারণ সম্পাদক হিসাবে, যেহেতু ওই চেয়ারটা নিয়ে এত মাতামাতি?
প্রতিটা মানুষই কিন্তু ভালো ভালো কাজ করেন। তো আমাদের উম আ নিপুণ আক্তার সেও নিশ্চয়ই অনেক ভালো কাজ করেছে। সেও শিল্পীদের আ পাশে থেকেছে। তো বা কথা হচ্ছে যে
নিপুণ আক্তারের, আপনাকে যদি স্পেসিফিক ভাবে বলা হয় যে নিপুণ আক্তারের তিনটা কাজ আপনি ভালো কাজ দেখান যে এই এই কাজ করেছেন সাধারণ সাধারণ সদস্যদের জন্য, কি কি কাজ তিনটা বলতে পারবেন?
আ যেটা ওই যে একশো তিন জনের আ যেটা আ মা সদস্যপদ বাতিল ছিল, আ সেটা আ সে করেছে। আর এছাড়া আমাদের আ অনেক আ উম শিল্পী ছিল যাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা। আ শিল্পীরা অনেক সময় অসুস্থ হয়, আ তাদেরকে হচ্ছে সহযোগিতা করেছে। এটা আ সবসময় অ হয়ে আসছে। এটা এর আগের প্যানেলেও যারা ছিল আ তখনও তারা করেছে, এখনো হচ্ছে। এটা শিল্পীদের রক্ষা মানে সাহায্যার্থে এটা আসলে সবাই করে। আর আম
আপনাদের আপনাদের আপনি যেহেতু ওই ক্যাবিনেটে ছিলেন, আমি একটু জানতেই চাই আপনার কাছে যে আপনাদের যে দীর্ঘ ইশতেহার ছিল
হ্যাঁ। ছিল যে আমাদের আ মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে আ এফডিসিতে আনা, আ সেটা আসলে সম্ভব হয়ে ওঠেনি। আর আ উম এছাড়া আমাদের হ্যাঁ, অনেকগুলো ছবি তো আসলে রিলিজ হয়েছে। আমরা সবসময় আমাদের ওই প্যানেল থেকে আ প্রত্যেকের আ ছবির প্রচারণাগুলো আমরা করেছি। এছাড়া শিল্পীদের আ আ সাহায্যার্থে আমরা অনেকটা কাজ করেছি।
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় আপা, সেটা হলো এবার আপনি ভিন্ন একটা শিবির থেকে নির্বাচন করছেন, তো এবার যদি আমি আপনাকে জানতে চাই যে সাধারণ সম্পাদকের চেয়ারে এবার দুই প্যানেল থেকে যে দুইজন প্রতিদ্বন্দ্বী,
হ্যাঁ। রা মা শ্রদ্ধেয় ডিপজল মামা, ওনাকে আমি যোগ্য মনে করছি।
কেন?
যেহেতু উনি আমাদের আ ফিল্মের আ ফিল্মে উনি আছেন প্রায় চল্লিশ বছরের কাছাকাছি। তো ডিপজল মামা অনেক ছবি হচ্ছে অ্যা তৈরি করেন। সেখানে আমাদের অনেক শিল্পীরা কাজ করে। আমাদের ইন্ডাস্ট্রির জন্য, আমাদের শিল্পীদের জন্য ডিপজল মামাকে প্রয়োজন। কারণ শিল্পীদের প্রতিটা মানে শিল্পী আ ওনার কাছে যারাই সাহায্যের জন্য যায় উনি কখনোই ফিরিয়ে দেন না। উনি সবসময় সবাইকে অনেক হেল্প করেন। উনি যদি আসেন আমাদের ইন্ডাস্ট্রির জন্য, আমাদের টেকনিশিয়ান যারা আছে, আমাদের শিল্পীরা আছে, সবাই কিন্তু উপকৃত হবেন।
আপনার কাছে কি মনে হয় যে